হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব Who Made Me a প্রিন্সেসের চার নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পটা শুরু হয় সেখান থেকে যেখানে অ্যাথানেশিয়া এক সুন্দর বাগানে শুয়ে আছে। স্থানটি এতটাই মনোরম ছিল যে মনে হচ্ছে এটি কোনো স্বপ্নের দেশ। ঠিক তখনই তার কানে ভেসে আসে একটি মধুর কণ্ঠস্বর। আওয়াজ শুনেই সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে এটি তার মায়ের গলা। স্ক্রিনে আমরা দেখি অ্যাথানেশিয়ার মা কিছুটা দূরে দাঁড়িয়ে আছেন। তার মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, কিন্তু মনে হচ্ছিল তিনি অ্যাথানেশিয়াকে ডাকছেন। যখন অ্যাথানেশিয়া তার মায়ের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। এই সুন্দর দৃশ্যটি আমাদের দেখায় অ্যাথানেশিয়ার জীবনে তার মায়ের অনুপস্থিতি কত বড় শূন্য তৈরি করেছে। চোখে জল, মুখের অভিব্যক্তি সবকিছুই বোঝায় সে কতটা মিস করছে তার মাকে। পরবর্তী দৃশ্যে আমরা ফেলিক্সকে দেখতে পাই। সে অ্যাথানেশিয়াকে কোলে তুলে নিয়ে কোনো একটা জায়গায় নিয়ে যাচ্ছিল। অ্যাথানেশিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, ফেলিক্স, তুমি আমাকে এভাবে কোলে করে কোথায় নিয়ে যাচ্ছ? ফেলিক্স উত্তর দেন, আজ মহারাজ অর্থাৎ তোমার বাবা তোমার সাথে ব্রেকফাস্ট অর্থাৎ সকালের নাস্তা করতে চাচ্ছেন। এই কথায় অ্যাথানেশিয়ার মনে মিশ্র অনুভূতি জাগে, একদিকে আনন্দ, অন্যদিকে ভয়, কারণ তার বাবা তো তাকে পছন্দ করেন না। প্রাসাদের ভেতর দিয়ে যাওয়ার সময় অ্যাথানেশিয়া চারপাশ তাকিয়ে অবাক হয়ে যায়। সে ফেলিক্সকে জিজ্ঞেস করে, এখানে কোনো পাহারাদার বা নাইট কেন নেই, আর পুরো জায়গাটা এত খালি কেন? ফেলিক্স রহস্যময় হাসি দিয়ে বলেন, প্রিন্সেস, আমাকে মাফ করবেন, কিন্তু আমি নিজেও এর উত্তর জানি না। এই খালি করিডোরগুলো আসলে ভবিষ্যতের কোনো ভয়ানক বিপদের ইঙ্গিত দিচ্ছিল। এটি কোনো সাধারণ প্রাসাদ নয়, এর পেছনে অন্য কোনো কারণ আছে যা আমরা পরে জানতে পারব। এরপর মহারাজের ঘরের সামনে এসে ফেলিক্স অ্যাথানেশিয়াকে নামিয়ে দিয়ে বলেন, মহারাজ এখন ঘুমাচ্ছেন, তোমাকে ভেতরে গিয়ে তাকে জাগাতে হবে। কিছু বুঝবার আগেই ফেলিক্স অ্যাথানেশিয়াকে ঘরে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে দেন। অ্যাথানেশিয়া চিৎকার করে বলে, ফেলিক্স, তুমি এটা একদমই ঠিক করছো না, তুমি আমাকে এখানে একা ফেলে যেতে পারো না, তুমি এক নম্বরের একটা গাধা। এরপর ঘরে ঢুকেই অ্যাথানেশিয়া মুগ্ধ হয়ে যায়। ঘরের ভেতরে ঢুকতেই তার একটি বিশাল ম্যাপ চোখে পড়ে, যা পুরোপুরি স্বর্ণ দিয়ে তৈরি করা ছিল। আর আমরা তো জানি অ্যাথানেশিয়ার স্বর্ণের প্রতি কতটা আগ্রহ। তারপর অ্যাথানেশিয়া তার বাবার একটি ছবি দেখতে পায়। ছবি দেখে সে খানিকটা ঘাবড়ে যায় আর মনে মনে ভাবে, বাবা যতই শান্ত দেখাক না কেন, ভবিষ্যতে তার রূপ ভয়ঙ্কর হয়ে উঠবে। এখানে অ্যাথানেশিয়ার স্মৃতিগুলো তার আগের জীবনের অভিজ্ঞতা থেকে আসছে, যেখানে সে তার বাবাকে একজন কঠোর শাসক হিসেবে দেখেছিল। প্রথমে রেগে থাকা অ্যাথানেশিয়া পরক্ষণেই মিষ্টি সুরে বাবা বাবা বলে ডাকতে শুরু করে। এরপর অ্যাথানেশিয়া প্রথমে তার বাবাকে বিছানায় খুঁজতে যায়, কিন্তু সেখানে পায় না। সব দিকে খুঁজে দেখে সে সোফায় ঘুমাচ্ছেন। অ্যাথানেশিয়া মনে মনে ভাবতে থাকে, হয়তো বাবার বিছানায় ঘুমাতে ভালো লাগে না। ঘুমন্ত বাবার দিকে তাকিয়ে সে মনে করে, বাবা দেখতে কিন্তু বেশ হ্যান্ডসাম, তবে ভবিষ্যতে এমন কিউট থাকবেন না। ঠিক তখনই অ্যাথানেশিয়ার মাথায় আসে একটা দুষ্টু বুদ্ধি। তার বাবা যেমন সারাক্ষণ তার গাল টেনে মজা করতেন, অ্যাথানেশিয়াও তার বাবার গাল টানতে শুরু করে। সে এতটাই জোরে টানে যে রাজার গাল দুটো টমেটোর মতো লাল হয়ে যায়। অ্যাথানেশিয়ার মুখের হাসি দেখলেই বোঝা যায় সে কতটা মজা পাচ্ছিল। হঠাৎ রাজার চোখ খুলে ওঠে। এটা দেখে অ্যাথানেশিয়ার অবস্থা খুব খারাপ। ভয় পেয়ে সে বাবাকে আবার ঘুম পাড়ানোর জন্য গান গাইতে শুরু করে। ছোটবেলার মতো বাবার জন্য গান, এটাই তার একমাত্র উপায়। অবাক করার বিষয় হলো, গান শোনার পর রাজা আবার ঘুমিয়ে পড়েন। আমরা যখন ছোটবেলায় ঘুমাতে চাইতাম না, আমাদের বাবা মারাও ঠিক এইভাবেই আমাদের ঘুম পাড়াতেন। আর তোমরা যারা ছোটবেলায় এরকম করেছো তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এরপর আমরা ডিনার টেবিলের দৃশ্য দেখতে পাই। অ্যাথানেশিয়া খুব ভয়ে খাবার খাচ্ছে, কারণ বাবার গাল এখনো টমেটোর মতো লাল হয়ে আছে। এটা দেখে অ্যাথানেশিয়া মনে মনে বলে, না না, এটা আমি করিনি, আমি তো শুধু রুমে গিয়েছিলাম বাবাকে ঘুম থেকে জাগানোর জন্য। এখানে একটা মজার ব্যাপার তোমরা লক্ষ্য করেছো, মানে অ্যাথানেশিয়া ভয় পাওয়ার কারণে তার বাবার দিকে তাকাতে পারছিল না, কিন্তু সে ঠিক মজা করে কেক খাচ্ছিল। ঠিক তখনই ফেলিক্স এসে খবর দেয় ডিউক যে কোনো মুহূর্তে এখানে আসতে পারেন। মহারাজ স্বাভাবিকভাবে উত্তর দেন, ও যদি আসেও তাহলে ওখানেই অপেক্ষা করবে এবং ভিতরে যাতে না আসতে পারে। যাওয়ার আগে সম্রাট ক্লাউড বলে, কালও আমি অ্যাথানেশিয়ার সঙ্গে ব্রেকফাস্ট করব। এই কথায় ছোট্ট অ্যাথানেশিয়া আরো বেশি ঘাবড়ে যায় আর ভাবতে থাকে, প্রতিদিন কি আমাকে আমার শত্রুর পাশে বসে খাবার খেতে হবে? এই চিন্তায় তার মাথায় ঘুরছিল। কিন্তু হঠাৎ সে একটু সাহস যোগায় আর বাবার দিকে তাকিয়ে বলে, বাবা, আমি এই রাজপ্রাসাদটা খুব পছন্দ করেছি, আমি চাই সারা জীবন এখানেই থাকতে। সম্রাট ক্লাউড হেসে বলেন, যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়াতে পারো, এটি তোমার নিজের ঘর, তোমাকে কেউ আটকাবে না, যতদিন মনে চায় ততদিন থাকো, আমার কোনো আপত্তি নেই। এই কথায় অ্যাথানেশিয়ার মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। সে ঠিক করে আজ পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখবে। তার মনের এক কোণে ছিল আশা যে হয়তো বাবার রুমে তার মায়ের কোনো একটা ছবি দেখতে পাবে। এরপর ধীরে ধীরে অ্যাথানেশিয়া তার বাবার রুমে প্রবেশ করে আর চারপাশে তার মায়ের ছবি খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে তার মায়ের ছবি পায় না। মায়ের ছবি না পেয়ে তার মনটা একেবারে বিষণ্ণ হয়ে যায়। হঠাৎ তার চোখে পড়ে একটি সাদা কাপড়ে মরা ছবি। এটা দেখে তার মনে হয় সম্ভবত এটিই তার মায়ের ছবি। অ্যাথানেশিয়া খুব আশা নিয়ে ছবিটার কাছে যায় এবং তার উপর থেকে কাপড়টা সরায়। কাপড়টা একটু সরাতেই তার মুখের খুশি এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়, কারণ তার মায়ের ছবিটি আগুনে পুড়িয়ে পুরোপুরিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে অ্যাথানেশিয়ার ছোট্ট মনে ভয়ঙ্কর আঘাত দেয়। সে কাঁদতে কাঁদতে ভাবতে থাকে, বাবা কেন মাকে এত ঘৃণা করতেন। একই সময় প্রাসাদের কিছু দাসী নিজেদের মধ্যে বলছিল, প্রিন্সেস অ্যাথানেশিয়াও তার মায়ের মতো ম্যাজিক ব্যবহার করতে পারে না। ঠিক তখনই সম্রাট সেখানে এসে পড়েন আর প্রচণ্ড রাগে বলেন, আজ থেকে ডায়ানার নাম আর তোমাদের মুখে যাতে না শুনি। পরের দিন অ্যাথানেশিয়া বাবার সাথে চা খাচ্ছিল। সে বাবার সাথে কথা বলার জন্য কোনো একটা টপিক খুঁজছিল। চায়ের কাপের দিকে তাকিয়ে অ্যাথানেশিয়া বলে, বাবা, আপনার চা দেখতে সুন্দর, মনে হয় এটা আপনার খুব পছন্দের। ক্লাউড উত্তর দেন, সত্যি বলতে এটা আমার তেমন পছন্দ নয়, আমি শুধু সময় কাটানোর জন্যই এটা পান করি। অ্যাথানেশিয়া ছোট্ট বাচ্চার মতো আবদার করে বলে, আমিও এটা পান করতে চাই। কিন্তু ফেলিক্স তাকে মানা করে দেয় আর বলে, এটি বাচ্চাদের জন্য নয়। কিন্তু অ্যাথানেশিয়া জেদ ধরে বসে থাকার পর রাজা অবশেষে অনুমতি দিয়ে দেন। অ্যাথানেশিয়া চা পান করে এবং অবাক হয়ে বলে, ওয়াও, এটা কতটা স্বাদের একটা জিনিস, যেন মুখের ভিতরে অনেক ফুল ফুটে উঠল, প্রত্যেকটি আলাদা আলাদা স্বাদ দিচ্ছে। এই মুহূর্তে পরিবেশ নীরব হয়ে যায়। সম্রাট ক্লাউড, ফেলিক্স এবং অন্যরা চুপ হয়ে যান। অ্যাথানেশিয়া বুঝতে পারে হয়তো সে ভুল কিছু বলে ফেলেছে। ফেলিক্স তখন ভয়ে ভয়ে জানায়, এই চা আসে সেই জায়গা থেকে যেখানে তোমার মা বসবাস করতেন এবং তোমার মা এই চা সম্পর্কে ঠিক এমন মন্তব্য করতেন। অ্যাথানেশিয়া হঠাৎ বুঝতে পারে সে অনিচ্ছায় বাবার স্মৃতিতে ব্যথা জাগিয়েছে। এখন সে ভয় পায় বাবাও তাকে ঘৃণা করতে শুরু করবে। ক্লাউড সবাইকে বের করে দিয়ে অ্যাথানেশিয়াকে ডেকে বলেন, তুমি এখনো ছোট, তোমার চা খাওয়ার দরকার নেই, তুমি এখন থেকে দুধ পান করবে। তারপর কয়েকদিন কেটে যায়। অ্যাথানেশিয়া বাবার রোজ দেখা করতে যেত, কিন্তু তার বাবা ব্যস্ততার অজুহাতে তার সাথে দেখা করতেন না। অ্যাথানেশিয়া পুরোপুরি ভেঙে পড়ে। তার আঁকা ছবি, যেখানে সে তার মা বাবাকে একসাথে এঁকেছিল, সেগুলোকে আগুনে পুড়িয়ে দেয়। তার মনে হয় বাবার ভালোবাসা আর পাওয়া যাবে না। একদিন ফেলিক্স এবং লিলিয়ান আলোচনা করতে থাকে রাজার এই আচরণ ঠিক নয়। লিলিয়ান দুঃখে বলে, অ্যাথানেশিয়া কখনোই তার মাকে দেখতে পারবে না, কারণ তার মায়ের সবগুলো ছবি আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে। ফেলিক্স তখন একটা দারুণ আইডিয়া দেয়। সে বলে, মেমোরি শেয়ার ম্যাজিক, এর মাধ্যমে সম্রাট ক্লাউড অ্যাথানেশিয়াকে তার মায়ের স্মৃতি দেখাতে পারবেন। কিন্তু অ্যাথানেশিয়া এগুলো দূর থেকে শুনে বলে, আমার কোনো কিছুর দরকার নেই, উনি আমাকে এবং মাকে এত ঘৃণা করেন যে আমি আর ওনার সাথে দেখা করতে চাই না। ফেলিক্স তখন তাকে বোঝানোর চেষ্টা করেন যে রাজা সত্যিই তোমাকে অনেক ভালোবাসেন। এরপর সে অ্যাথানেশিয়াকে কোলে তুলে প্রাসাদের অন্য একটি স্থানে নিয়ে যায় এবং ব্যারিয়ার দেখিয়ে বলে, প্রাসাদে কোনো পাহারাদার নেই, কারণ এটি একটি শক্তিশালী সুরক্ষা ব্যারিয়ার। কেউ এটার ভিতরে ঢোকার চেষ্টা করলে মারা যেতে পারে। কিন্তু তোমার জন্য ব্যারিয়ার কখনো বাধা হয়ে ওঠেনি, কারণ রাজা তোমাকে বিশ্বাস করেন অন্ধের মতো। অন্যদিকে সম্রাট ক্লাউড তার ম্যাজিক ব্যবহার করে ছবিগুলো আগের মতো ঠিক করে দেন। এই দৃশ্য আমাদের তার অন্য একটি দিক দেখায় যে তিনি সত্যিই পরিবারের প্রতি যত্নশীল। বাইরে থেকে সম্রাট ক্লাউড যতই কঠোর হোক না কেন, ভিতরে ভিতরে সে তার স্ত্রী এবং অ্যাথানেশিয়াকে প্রচণ্ড ভালোবাসে, আর এটাই হচ্ছে তার প্রমাণ। ফেলিক্সের কথায় অ্যাথানেশিয়ার মনে একটু আশা জাগে। সাহস জোগাতে জোগাতে সে বাবার কাছে যায় এবং ভয়ে ভয়ে বলে, আপনি কি আমাকে আমার মাকে দেখাতে পারবেন? ফেলিক্স আমাকে মেমোরি শেয়ার ম্যাজিকের কথা বলেছে। এই কথা শুনে হঠাৎ করে সম্রাট ক্লাউড চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যান এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। তখন অ্যাথানেশিয়া ভয় পেয়ে বলে, আপনার যদি সময় না থাকে তাহলে দেখানো লাগবে না, আর আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু ক্লাউড তাকে যেতে দেন না। তিনি অ্যাথানেশিয়াকে কোলে তুলে বিছানায় বসিয়ে বলেন, এবার সেই গানটা শোনাও যেটা গেয়ে তুমি সেদিন আমাকে ঘুম পাড়িয়েছিলে। এটা শোনার সাথে সাথেই অ্যাথানেশিয়া অবাক হয়ে যায় আর বুঝতে পারে বাবা তার সেই দুষ্টু গালটানার ঘটনা সম্পর্কে সবকিছুই জানতেন। অ্যাথানেশিয়ার মুখ লজ্জায় লাল হয়ে যায়। তারপরেও সে তার বাবাকে সেই গানটা গেয়ে শোনাতে থাকে, আর গান গাইতে গাইতে সে নিজেই শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। সম্রাট ক্লাউড তখন গভীর স্নেহের সঙ্গে তার মেয়ের দিকে তাকিয়ে বলে, মেয়েটা একদম তার মায়ের মতো হয়েছে। এরপর তিনি ম্যাজিক ব্যবহার করেন এবং দুজনে একসাথে স্বপ্নের জগতে প্রবেশ করেন, ঠিক সেই সুন্দর বাগানে যা আমরা এপিসোডের শুরুতে দেখেছিলাম। অ্যাথানেশিয়া অবশেষে তার মাকে দেখতে পায়। তার মা হাসি মুখে চেয়ারে বসে বাবা ক্লাউডের দিকে তাকিয়ে আছেন। দুজনে একসাথে আনন্দে ভরে উঠেছেন। এই দৃশ্য দেখে অ্যাথানেশিয়ার মন আনন্দে ভরে যায়, আর সে মনে মনে ভাবতে থাকে, আমার মা কত ভীষণ সুন্দর। মনে হচ্ছে মা বলছেন, জীবন যতই কঠিন হোক না কেন, তারপরেও।